আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই akash koto boro। আকাশ দেখতে কার না ভালো লাগে? উপরে তাকালে যে বিশাল মহাকাশ আমরা দেখি তার শেষ কোথায়? কত বড় এই আকাশ, এই পৃথিবী, আকাশ, মহাবিশ্ব কোথা থেকে এলো এসব? এই সকল প্রশ্নের উত্তর এবার খুঁজব আমরা। আকাশের দিকে তাকিয়ে যা যা প্রশ্ন তোমাদের মনে জাগে এখনই লিখে রাখো। এই কাগজ শেষ হলে মিলিয়ে দেখে নিও কোন কোন প্রশ্নের উত্তর খুঁজে পেলে। চলো আমরা দেখে নেই আকাশের দিকে তাকিয়ে আমাদের কি কি প্রশ্ন আসে। akash koto boro? নক্ষত্রগুলো সকল স্থানে সমানভাবে ছড়িয়ে থাকে না কেন? নক্ষত্রগুলো কিভাবে জন্ম হয়েছিল? আমাদের সূর্যও কি একইভাবে জন্ম হয়েছিল? গ্যালাক্সি কি, এদের সংখ্যাই বা কত? খালি চোখে আমরা কি কোনো গ্যালাক্সি দেখতে পাবো? আকাশে সাদা ধোঁয়ার মতো এগুলো কি? শুরুতেই চলো আমাদের মাথার উপরের আকাশটাকে দেখি। আকাশের দিকে তাকালে আমরা কি দেখতে পাই? চট করে নিচের ছকে লিখে ফেলি। দিনের আকাশে আমরা কি কি দেখি এবং রাতের আকাশে আমরা কি কি দেখি, চলো দেখে নেই। দিনের আকাশে আকাশ, সূর্য, মেঘ, বৃষ্টি, পাখি। রাতের আকাশে আমরা দেখি আকাশ, চাঁদ, তারা, নক্ষত্র, গ্যালাক্সি, গ্রহ। ভোরে আকাশের রং যেমন থাকে দুপুরেও কি তাই? আবার সন্ধ্যার আকাশের কথাই ধরো না কেন, দিনের আকাশ যেমন সকাল দুপুর বিকেলে এত রং পাল্টায়, রাতের আকাশ কি তাই? দিন বা রাতের কোনো সময়টা আকাশ তোমরা সবচেয়ে বেশি পছন্দ? তোমার পাশের বন্ধুর সাথে তোমার চিন্তা শেয়ার করো। কোন সময়ের আকাশ ওর সবচেয়ে প্রিয়? দেখো তো এবার ওর প্রিয় আকাশকে তুমি কি আঁকতে পারো কি না। চাইলে পোস্টার কাগজে কাগজ কেটে ডিজাইন করতে পারো। চলো আমরা এখানে একটি ছবি এঁকে ফেলি।
তোমরাও নিজেরা চেষ্টা করবে। আমরা দেখে নিলাম ছবি আঁকা। আঁকা হয়ে গেলে তোমার বন্ধুকে দেখাও ওর পছন্দ হয় কি না। ক্লাসের অন্যদের কাজও দেখো, অন্য সহপাঠীকে জিজ্ঞেস করে দেখতে পারো এটা কোন সময়ের আকাশ বলতে পারে কি না। বাসায় ফিরে আজ রাতে আকাশটা একটু ভালো করে খেয়াল করে দেখো তো, আকাশে এই যে লক্ষ লক্ষ তারা, সবাই কি একই রকম? সবার রং কি একই? সবাই কি একইভাবে মিটিমিটি করে জ্বলে? ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব দ্বিতীয় সেশন।